প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
তুমি আবার সামনে ছাড়াই নিয়ে আবার সামনে
দেশ ও প্রবাসে যারা যেখানে আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে কত অসহায় গরিব একজন গৃহস্থ, একজন অসহায়, তার সাথে আমরা কথা বলবো যে জীবনে কী সমস্যা শুনে তার মধ্যে। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বোন কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
আমার নাম রোজিনা,
রোজিনা। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ঢাকা বিক্রমপুর।
ঢাকা বিক্রমপুর।
হুম।
তো আপা বর্তমানে কী কাজ করেন, কী সমস্যা, বা আপনার ফ্যামিলি কে কে আছে? আপা
আমার ফ্যামিলিতে আমার মা আর আমি আছি, আর একটা বাচ্চা আছে।
বাচ্চা আছে।
হুম।
আচ্ছা, আপনি ভাই বোন নেই আপা?
আমার কেউ নাই, আল্লাহ ছাড়া কেউ নাই, আমি একা।
একা আপনি? আচ্ছা আচ্ছা। তো এখন বর্তমানে কি সমস্যা নিয়ে আসে কথা একটু বলেন।
এখন আমার অনেক সমস্যা বলে আমি ভিডিওর সামনে আইছি।
হুম
আমি মানুষের বাসা কাজ করে খাই, ঘর ভাড়া দেই। মা অসুস্থ, ডায়াবেটিস, প্রেশার, তাই পারি না একলা।
হুম
এর জন্য ভিডিওর সামনে আইছি। যদি কারোর ভালো লাগে, পছন্দ হয়, আমার সাহায্য সহযোগিতা করে, ভালোবাসে যদি বিয়ে করতে চায়, আমি বিয়েও বসবো, ভালো মনের মানুষ পাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো দর্শক, তো আপা বলছে যে খুব খুব গরিব অসহায়, তো এখন খুব কষ্টের মধ্যে দিন যাচ্ছে। তো আপা আপনি কি কি কাজ করেন বর্তমানে?
আমি মানুষের বাসায় কাজ করি, 3-4 বাসায় কাজ করি, 3000 টাকা ঘর ভাড়া দিই।
মানে কাজ করেন, কয় বাসায় কাজ করেন? আচ্ছা, 300 বাসা। মানে এক বাসা কয় টাকা? 2-1 হাজার করে
1000 না, 3-4 বাসা কাজ করি, মাস শেষে পাই যা ঘর ভাড়া দেই 3000 টাকা, মাস খাওয়া দাওয়া এইভাবেই চলে যায়।
খাওয়া দাওয়া জায়গা না? আচ্ছা আচ্ছা। এই যে আপনি বললেন আপনার স্বামী আপনার ফেলে চলে গেছে, কি না চলে গেল?
ফালাইয়া চলে যায় না, স্বামী মারা গেছে।
মারা গেছে।
হুম।
আচ্ছা আচ্ছা, কে মারা গেল?
গাড়িতে অ্যাক্সিডেন্ট মারা, গাড়ি চালায়।
ও আচ্ছা, মারা গেছে না?
হুম।
আচ্ছা আচ্ছা। এই যে আপনার স্বামী আসছে মারা গেল, সে বাবা তো কিছু টাকা পয়সা পাইছেন আপনি?
না, আমি পাবো কেন? গাড়ি ধরতে পারলে সেন পাবো।
হতে পারে না। তো যাক, আপনার অনেক অনেক কষ্টের দিন যাচ্ছে।
অনেক কষ্টে আমার দিন যাচ্ছে। আমার এই পৃথিবীতে আল্লাহ ছাড়া কেউ নাই। কিন্তু ভালো মনের মানুষ হয়ে আমার পাশে থাকে, আমিও তার পাশে থাকবো, তার সাথে সম্পর্ক করব।
আচ্ছা, হ্যাঁ, আপনি বলছিলেন যে বাসার কাজ করেন আপা, মানে এই কাজে গেলে অনেক সময় ভুল হয়ে যায় বা সমস্যা, সেক্ষেত্রে আপনার সাথে কোনো খারাপ আচরণ করে?
হুম। অনেক খারাপ আচরণ করে। সব মানুষ কি এক?
হুম।
কত কষ্ট করে কাজ করি।
টাকা পয়সা দেয় ঠিক মতন?
টাকা পয়সার কোনোই নাই। কত বাসার লোকে খারাপ আছে, ভালো আছে, কত কথা আজে বাজে কথা বলে।
হুম।
এর জন্যে প্রতিবেদনে আইছে, খুব কষ্ট করেই আইছে।
আচ্ছা, তো আপনি কি এখন জীবন সঙ্গী চাইতেছেন আপা?
হ্যাঁ, আমি জীবন, আমি দুটার জন্য চাই, আমি সহযোগিতা চাই।
কীরকম মানুষ চান আপা?
বুড়ো হোক জোয়ান হোক তা আমার দেখার নেই। ভালো মনের মানুষ যদি আমার পাশে থাকে, আমিও তার পাশে থাকব।
তাই? আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপনার কাছে ভালো মানুষ চায়, বয়স যাই হোক সেরকম মানুষ চায়। তো আপা আপনার কি সাথে নাম্বার আছে? দর্শক ভাইরা আপনার জবাব কথা বলবে, তো নাম্বারটা দিবেন কষ্ট একটু?
হ্যাঁ, আমার নাম্বার আছে। হুম।
কি দর্শক, আমি আপনার নাম্বার বলতেছি। আপনার নাম কি বলছে যেন?
আমার নাম রুজিনা।
রোজিনা আপা। রোজিনা আপা নাম্বার আমি বলতেছি, গ্রামের নাম্বার 01779983447। তো নাম্বার বলছি 01779983447। আপা, এ নাম্বারে কি ফোন দিলে আপনার সাথে কথা বলতে পারবে?
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে কথা করতে পারবে, এই নাম্বারে ইমো আছে।
ইমো খোলা আছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক, আমরা আজকে আপনার সাথে কথা বললাম। তো আপনার এই নাম্বার ফোন দিলে দর্শক ভাইরা আপনার ফোন দিয়ে কথা বলবে, আপনি ফোন দিবেন, কথা বলবেন তো?
হ্যাঁ, আমার ফোন দিলে সবসময় পাবে এই নাম্বারে।
আচ্ছা, তো দর্শক নাম্বার আমি আবার বলছি 01779983447। আবার আর কিছু বলা আছে লাস্টে আপনার?
আমার এইটুকুই বলার আছে, কেউ খারাপ মন্তব্য করলে ফোন দিয়েন না। যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, আমি গরিব মানুষ অসহায়, আমার পাশে যে থাকে, আমার ভালোবাসে যে আমার পাশে থাকবে, আমিও তার সাথে সম্পর্ক রাখবো, তার ভালোবাসবো।
আচ্ছা আচ্ছা।
সে যদি বিয়ে করতে চায় তাই বিয়েও বসবো।
তো দর্শক, আজকে আমরা বিদায় নিচ্ছি। কোনো দর্শক ভাই যদি বিয়ে করছেন বা কথা বলছেন, আপনার নাম্বার দেওয়া আছে, নাম্বার কথা বলবেন, কেউ খারাপ মন্দ করবেন না। সে প্রত্যাশা আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আপা, আসসালামু ভালো থাকবেন।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আল্লাহ হাফেজ।